আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি রাসেল। বেশ কিছুদিন আগে আমি আমাদের জাতীয় জাদুঘরে ঘুরে আসলাম, তো সেটারই কিছু এক্সপিরিয়েন্স আজকে আপনাদের সাথে শেয়ার করব। জাতীয় জাদুঘরটি মূলত শাহবাগে অবস্থিত। শাহবাগের পিজি হসপিটালের ঠিক অপর সাইডে জাতীয় জাদুঘরটি রয়েছে। তো আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে খুব ইজিলি জাদুঘরে চলে আসতে পারবেন। জাদুঘরের সাপ্তাহিক বন্ধ হলো রবিবার এবং এর টিকিট মূল্য হলো চল্লিশ টাকা। জাদুঘরের প্রবেশের প্রথমে পড়বে একটা করিডোর, করিডোর থেকে সিঁড়ি দিয়ে উপরে চলে যাবেন এবং প্রথমেই চোখে পড়বে বিরাট বড় একটা মানচিত্র। মানচিত্রটা পার করে এক পাশে রয়েছে সুন্দরবনের কিছু চিত্র এবং অন্য পাশে রয়েছে কক্সবাজারের সি বিচে কিছু দৃশ্য। এখানে নির্মিত প্রত্যেকটি জিনিস জীবন্ত মনে হয়। পাহাড় থেকে শুরু করে সমতল পর্যন্ত মানুষের জীবনযাত্রা সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা জিনিস তাদের ধরন অনুযায়ী আলাদা আলাদা কক্ষে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে সংরক্ষণকৃত প্রত্যেকটি জিনিসই কিন্তু আসল। সৌন্দর্য বাড়ানোর জন্য কিছু কিছু জায়গায় আর্টিফিশিয়াল কিছু অ্যাড করা হয়েছে, যেটা খুবই সামান্য পরিমাণ। সমুদ্রের গভীর জলে অবস্থিত বড় বড় মাছের কাঠামো এখানে রয়েছে। এর মধ্যে কিছু কিছু কাঠামো একদম রিয়েল মাছ থেকে সংরক্ষণ করা হয়েছে। আমাদের দেশে অতিথি পাখি থেকে শুরু করে বিলুপ্ত হওয়া প্রতিটি প্রাণীর কাঠামো এখানে রয়েছে। বিভিন্ন মেডিসিনের মাধ্যমে এসব পাখিকে এমনভাবে রাখা হয়েছে মনে হচ্ছে এগুলো এখনো জীবিত। এমন একটি পশু পাখিদের ছোট জাদুঘর জাতীয় চিড়িয়াখানায় রয়েছে। এই বিশাল জাদুঘরে দেশি বিদেশি সকল ধরনের পশু পাখির কাঠামো রয়েছে এবং বোঝার সুবিধার্থে প্রত্যেকটি বক্সের পাশে পশু পাখির নাম, আবাসনস্থল, তারা কি কি খায়, কিভাবে জীবনযাপন করে সবকিছু ডিটেলস দেওয়া আছে। আমাদের দেশে বন জঙ্গল বা চিড়িয়াখানাতে যদি কোনো প্রাণী মারা যায়, সেক্ষেত্রে তাদের মেডিসিনের মাধ্যমে সংরক্ষণ করে এসব জাদুঘরে রাখা হয়। এসব জাদুঘরে পশু পাখি ছাড়াও আমাদের বাঙালিদের ঐতিহ্যের ছোঁয়া কিন্তু বিদ্যমান। এখানে হাত পাখা থেকে শুরু করে আমাদের গ্রামীণ মহিলারা যেসব জিনিস তৈরি করতো তার সবকিছু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর আমাদের দেশের মানুষরা কিভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের জীবনযাপন করত তার প্রত্যেকটি চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এখানে নারী পুরুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা একে অপরকে সহযোগিতা করে যাচ্ছে। তারা দলবদ্ধভাবে পুরুষরা বাহিরে এবং মহিলারা ঘরে তাদের কাজগুলো করে যাচ্ছে। প্রত্যেকের মধ্যে রয়েছে আনন্দের আমেজ, যেটা বর্তমানে আমাদের মধ্যে মোটেই দেখা যায় না। বাঙালিদের মিলেমিশে থাকার যে ঐতিহ্যটা, এটা দিনে দিনে বিলুপ্ত পাচ্ছে। নদীমাতৃক এই দেশে নদীর বুকে কত ধরনের যে নৌকা চলে তা এখানে না আসলে জানতেই পারতাম না। পাহাড় থেকে সমতলে অবস্থিত প্রত্যেক মানুষের জীবনই এখানে তুলে ধরা হয়েছে। ঘরের কাজের পাশাপাশি শৈল্পিক কাজেও তাদের হাতের ছোঁয়া বিদ্যমান। আমাদের বাঙালিরা আগের দিনে তাদের ঘরে যেসব জিনিসপত্র ব্যবহার করতেন তার সবকিছু এখানে দেখতে পাবেন। প্রাচীন রাজা বা জমিদারদের বাড়িঘরের বিভিন্ন ধ্বংসাবশেষ এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই ধ্বংসাবশেষগুলো দেখলেই বোঝা যায় প্রাচীনকালে মানুষ কিভাবে তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার না করে কারুকাজের এক বিশেষ ছোঁয়া তৈরি করেছে। প্রাচীনকালে আমাদের দেশের রাজা বাদশাদের ব্যবহৃত সকল জিনিস খুব সুন্দরভাবে এখানে সংরক্ষণ করা হয়েছে। এই সংরক্ষিত জিনিসপত্র দেখলেই তাদের জীবনযাত্রার ধরন সম্পর্কে জানা যায়। রাজা বাদশাদের এই রাজকীয় জীবনযাত্রা আমাকে বরাবরই মুগ্ধ করে। এছাড়াও এখানে রয়েছে গবেষণার ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। তাছাড়া রয়েছে আমাদের আগের দিনের মানুষের হারিকেন থেকে শুরু করে হাতে লাইট আসা পর্যন্ত যাবতীয় সকল কিছু। সঙ্গীত এবং বিনোদনের ক্ষেত্রে আমাদের যে কতটুকু আগ্রহ ছিল তা এখানে আসলেই বোঝা যায়। সঙ্গীতের ক্ষেত্রে ব্যবহৃত সকল হারমোনিয়াম, দোতারা, একতারা সেতারা সবকিছু এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। সঙ্গীতের প্রতি যাদের বিশেষ আগ্রহ রয়েছে তারা এখানে এসে ঘুরে যেতে পারে। এবং এছাড়াও এখানে রয়েছে আমাদের দেশে একসময় খুব জনপ্রিয় মসলিন জামদানি কাপড়ের বিশাল সংরক্ষণ। কাপড়ের সংরক্ষণ ছাড়াও এখানে রয়েছে আমাদের দেশের প্রাচীন ঐতিহ্য নকশিকাঁথা। আমাদের দেশে যে কত রকম নকশিকাঁথা হয় তা এখানে না আসলে কখনোই বোঝা যেত না। কাঠের কারুকাজে যে আমাদের কতটুকু দক্ষতা ছিল তা এখানে সংরক্ষিত জিনিসপত্র দেখলেই বোঝা যায়। বিশাল বিশাল কাঠের দরজা এবং বিশাল বিশাল খাট দেখলেই তার পরিচয় পাওয়া যায়। আর প্রত্যেকটি কারুকাজ যে কতটা নিখুঁত তা এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না। আগের দিনে রাজা বা জমিদারদের ব্যবহৃত সকল খাট, পালং, তারপর চেয়ার, টেবিল এখানে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। এছাড়াও এখানে বিশাল একটি কিতাবের কক্ষ রয়েছে, যেখানে হাতে লেখা কোরআন শরীফ থেকে শুরু করে বিশেষ বিশেষ ব্যক্তিদের হাতে লেখা কিছু বই, চিঠি রয়েছে। তারপর শিল্পী জয়নুল আবেদিনের আঁকা বিশেষ কিছু ছবি দিয়ে একটি কক্ষ সাজানো হয়েছে। জাদুঘরে সংরক্ষিত প্রত্যেকটি জিনিস আমাদের ঐতিহ্যের সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়। আর আমাদের পরবর্তী প্রজন্মকে অবশ্যই এই ঐতিহ্যের সাথে পরিচয় করা আবশ্যক। তাই আমাদের মধ্যে যারা ঐতিহাসিক প্রেমিক আছেন তারা অবশ্যই জাদুঘরে আসবেন, ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।